আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসিতে A+ পেতে চাও তারা আজকে কেউ এই ভিডিওটি মিস দেবে না, কারণ এই ভিডিওটা তোমাদের জন্য হতে চলেছে সবথেকে গুরুত্বপূর্ণ। এতদিন আমরা বলে এসেছিলাম যে এইচএসসিতে A+ পাওয়ার জন্য অথবা ভালো রেজাল্ট করার জন্য এমসিকিউ অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আজকে আমরা তোমাদেরকে বলবো যে কোন কোন টেকনিক অ্যাপ্লাই করলে বা কি কি কাজ করলে তুমি এই এমসিকিউতে অনেক বেশি ভালো করতে পারো। শুরুতেই আমি তোমাদেরকে যে কথাটা বলবো সেটা হলো যে এমসিকিউতে ভালো করার জন্য তোমাকে আগে ফাইন্ড আউট করতে হবে যে কোন কোন টপিক থেকে এমসিকিউতে কোশ্চেন করে। এখন তোমার কাজটা কি হবে? তোমার কাজটা হবে ওই টপিকগুলোর বেসিক একেবারে ক্লিয়ার করে ফেলা। তুমি যদি কোনো টপিকের বেসিক ক্লিয়ার করতে না পারো তাহলে তুমি কখনোই সেটা খুব বেশি ভালোভাবে পারবে না। আর সেকেন্ডলি তোমাদের যেটা করতে হবে সেটা হলো তোমাদেরকে এমন একটা কোশ্চেন ব্যাংক আনতে হবে বা কিনতে হবে যেখানে আনুমানিক 5 থেকে 7 বছরের প্রিভিয়াস কোশ্চেন আছে এবং খুব সুন্দর মতো এবং সহজভাবে ব্যাখ্যা দেওয়া আছে। তোমরা যদি এই কোশ্চেন ব্যাংকটা কালেক্ট করতে পারো তাহলে পড়ার পরে বেসিক ক্লিয়ার করে পড়ার পরে তোমরা অবশ্যই সেখানে প্র্যাকটিস করার মাধ্যমে তোমাদের ভুলগুলো যাচাই করতে পারবে। তৃতীয় যে বিষয়টি আমি তোমাদেরকে বলবো সেটা হলো যখন তোমরা বেসিক ক্লিয়ার করে পড়বে এবং কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবে বা কোশ্চেন ব্যাংক সলভ করবে তখন তোমরা চেষ্টা করবে যে নিজেদের একটা শর্টকাট নোট বানিয়ে ফেলার। এই শর্টকাট নোট তোমাকে যেমন খুব বেশি ভালো করতে সহায়তা করবে, ঠিক একইভাবে পরীক্ষার আগে তোমাকে অল্প সময়ে রিভিশন করতে হেল্প করবে। এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। চতুর্থ যে বিষয়টি তোমাদেরকে বলবো যে তোমরা টাইম ম্যানেজমেন্ট করাটা খুব সুন্দর মতো শিখবে। কেন শিখবে? কারণ তুমি যদি খুব বেশি এমসিকিউ প্র্যাকটিস করো তাহলে দেখা যাবে যে আগে যে এমসিকিউটা তোমার করতে হলো 1 মিনিট লাগতো, সেটা এখন 30 সেকেন্ড লাগবে। তো এভাবে যদি তুমি আরও বেশি প্র্যাকটিস করো একই টাইপের অনেকগুলো এমসিকিউ, দেখা যাবে যে ওই টাইপের এমসিকিউ এক সময় তোমার হলো 1 মিনিট লাগতো, এখন তুমি সেটা 10 সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারতেছো। তো এইটা তোমাকে কিভাবে সাহায্য করবে, তুমি যখন এইচএসসি পরীক্ষাতে যাবে কিছু কিছু এমসিকিউ তুমি দেখবে যে তুমি 10 সেকেন্ডে যদি করে ফেলতে পারো, আলটিমেটলি তুমি 25টার মধ্যে 15-16টা এমসিকিউ কিন্তু 5 থেকে 7 মিনিটের মধ্যে করে ফেলতে পারবে। তো তোমরা অবশ্যই জানো যে তোমাদের অনেক বহু নির্বাচনী প্রশ্ন থাকে বা ওই উদ্দীপক দিয়ে দুইটা কোশ্চেন থাকে, এগুলো একটু বড় বড় থাকে, সেই ক্ষেত্রে 2-3 মিনিটেরও বেশি সময় লাগে। অনেকে সময়ের কারণে এগুলো অ্যান্সার করে আসতে পারে না। কিন্তু যখন তুমি টাইম ম্যানেজমেন্টটা খুব ভালো মতো শিখবে তখন কিন্তু তুমি 25টা এমসিকিউই কিন্তু খুব সহজে করে ফেলতে পারবে। এই হলো 4টা পয়েন্ট। আর পঞ্চম যেই পয়েন্টটা সেটা হলো তোমাকে এই রুলসগুলো ফলো করার পরে যদি তোমার আরও কোনো সমস্যা থেকে যায়, তো তুমি সেটা ইউটিউবে টপিক ওয়াইজ সার্চ দিয়েও শিখে ফেলতে পারো, অথবা তোমরা হলো আমাদের নো মোর একাডেমি এর যে পেজ আছে সেখানে যদি মেসেজ করো, অথবা আমাদের ভাইয়াদের যে কাউকে যদি মেসেজ করো, আমরা তোমাদেরকে সর্বদা, এটার জন্য আমাদের কোনো পেইড কোর্সে ভর্তি হওয়ার দরকার নেই, তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপ বা মেসেঞ্জার যেখানেই খুশি তোমরা আমাদেরকে মেসেজ দিতে পারো, আমরা তোমাদেরকে সমাধান করে দেবো। তো তোমরা যদি এই চারটা জিনিস ফলো করতে পারো, আমি যে চারটা পয়েন্ট বলেছি, তো আমি আশা করি যে তোমরা এমসিকিউতে অনেক বেশি ভালো করবে আগের থেকে, এবং তোমাদের এই এমসিকিউ প্র্যাকটিস করার যে অভ্যস্ততা সেটা তোমাকে শুধুমাত্র এইচএসসিতেই এগিয়ে রাখবে না, তোমাকে অ্যাডমিশনে যেও এটা অনেক বেশি ইফেক্টিভ একটা ফল দেবে। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।